সরি এভরিওয়ান, আপনারা নিজেদের অকশন কন্টিনিউ করুন, আমাদেরকে আমাদের কাজ করতে হবে। চলুন।
তোমরা যাও, আমি যাচ্ছি।
না মিস্টার রায়, আপনাকে আমাদের সাথে এক্ষুনি যেতে হবে।
স্যার, কি হয়েছে যদি আপনি একটু আমাদের বলেন?
সেরকম কিছু হয়নি, ক্যারি অন। তোমরা তোমাদের কাজ করো। আমি পুলিশকে কোঅপারেট করছি, কারণ আমিও চাই যে জাল ওষুধের ব্যবসা করছে সে যাতে ধরা পড়ে। আর এই সমস্ত কোনো দিনক্ষণ হয় না, তাই না মিস্টার চৌধুরী?
আসুন।
সুদীপা, পরমা, আদিত্য এসে মনে হয় তোমাদের জিতিয়ে দিল। Madam, I quit.
শুনুন, আপনি ওনাকে
আমি এখানে আমার কাজ করছি, এটা ছাড়া আমার এখানে আসার আর অন্য কোনো কারণ নেই।
আমাদের কাজে একটা বাধা পড়লো, কিন্তু আমরা আবার নিজেদের কাজে ফিরব। যেহেতু মিস্টার কৃষ্ণ রায় নিজের বিড উইথড্র করেছেন আর তার আগের বিড ধরেছিলেন পরমা চৌধুরী, আমি জানতে চাই কেউ কি ওনার থেকে বেশি অ্যামাউন্টে বিড ধরতে চান? সময় শুরু করছি। 5, 4, 3, 2 and 1। তাহলে এই অকশনের বিজয়ী হলেন পরমা চৌধুরী।
ওই পুলিশ ইচ্ছে করে যিনি জিতলেন তাকে নিয়ে চলে গেল। অকশন আবার হবে, আমরা কল করবো এবার।
না, অকশন শেষ হয়ে গেছে।
মানি না, আমরা এই অপশন মানি না, এইসব একদম মানবো না। এরা তো আদিত্য চৌধুরীর বাড়ির লোক, একজন বউ আর একজন জানি না বান্ধবী হবে, পুলিশের প্রিয় বান্ধবী।
একদম বাজে কথা বলবেন না, আর একদম না মেয়েদেরকে অপমান করার চেষ্টাও করবেন না। এই অকশনে আমরা জিতেছি, আমরা।
বান্ধবী শুনে তোমার তো গায়ে লাগলো কেন সোনা? তুমি কি সত্যি পুলিশের প্রিয় বান্ধবী নাকি? হ্যাঁ,
আর একটাও বাজে কথা বলবে না, একটাও বাজে কথা বলবে না। এটা কি এইসব করার জায়গা? এখান থেকে চলে যাও, আর এই অসভ্যতামিগুলো অন্য কোথাও গিয়ে করো, এখানে না।
এই মেয়ে মানুষের বেশি তেজ ভালো না, বুঝলে? এই কোনো অপশন হবে না, চল এখান থেকে, চল চল এখান থেকে, চল।
আরে কি হচ্ছে কি?
চলো চলো, হবে না কিছু, চলো।
এ বাবা, এ তো সাংঘাতিক কাণ্ড, এরা তো দেখছি প্রচন্ড রাগে ফেটে পড়ছে।
কি হচ্ছে এগুলো? সুদীপা, এই ছেলেগুলো না হয় ঝামেলায় জড়াবে না, কিন্তু তোমরা তো মেয়ে, তোমরা কেন এই হ্যারাসমেন্ট গুলো সহ্য করছো বলো তো? কিছু করো সুদীপা, ইমিডিয়েটলি কিছু করো, কিছু করো সুদীপা, ইমিডিয়েটলি।
থামো তোমরা, থামো, তোমরা যাও, যাও, অকশন হবে। যাও এখান থেকে। বদমাইশগুলো।
পরমা, তোমার লাগেনি তো?
না, আমি ঠিক আছি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।